অশান্ত বাংলাদেশ, কোটা সংস্কারের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের জেরে এখনও অগ্নিগর্ভ পরিস্থিতি বজায় রয়েছে বাংলাদেশে। শুক্রবার উনিশে জুলাই থেকে দেশ জুড়ে জারি করা হয়েছে কারফিউ। রাস্তায় টহল দিচ্ছে সেনার ট্যাঙ্ক। দেখা মাত্রই গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে সেনাকে। কারফিউ জারি করার ফলে মৃত্যু মিছিল অনেকটাই কমবে বলে আশা সরকারের। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে। সেরকমই একটি গোপন ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে হাসিনা সরকারের পুলিশ বাড়ি বাড়ি ঢুকে মৃতদেহ বের করছে, এমনকি হাসিনা সরকারের পুলিশ বাড়ি বাড়ি ঢুকে মারধরও করছে।
মা, এগুলা খুবই গায়ে লাগে। বাসায় মারবে কেন?
সম্ভবত কোনো বহুতল থেকে এই ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়। এই ভিডিও মনে করিয়ে দিচ্ছে মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কথা। প্রসঙ্গত, উনিশশো একাত্তর সালে বিপুল জনমত নিয়ে ভোটে জিতেছিলেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান। এরপর স্বাধীন বাংলাদেশ সরকার গড়ার ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু। কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে পাক সেনার তরফে বারবার বঙ্গবন্ধু মুজিবুরের সঙ্গে বৈঠক করা হয়। এই পরিস্থিতিতে আবার আকাশ ও সমুদ্রপথে সেনার ট্যাঙ্ক সেনা বাংলাদেশের প্রধান শহর, সেখানে প্রধান যে শহরগুলো রয়েছে সেখানে মোতায়েনের কাজ শুরু করে পাক সেনা। ইতিহাস বলছে যে ওই সময় উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাক সেনা বাংলাদেশের ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন হাসপাতাল বাড়িতে বাড়িতে ঢুকে নিরীহ নিরপরাধ মানুষকে গুলি করে নির্মমভাবে হত্যা করে। এমনকি হাসপাতালে চিকিৎসাধীন বহু রোগীকেও গুলি করে হত্যা করে পাক সেনা। এদিকে এই পরিস্থিতিতে বঙ্গবন্ধু কিন্তু তখন বাংলাদেশে ছিলেন না, তাকে তখন আলোচনার জন্য ডেকে বন্দি রাখা হয়েছিল পাকিস্তানে। এই সময় ছাব্বিশে মার্চ খালেদা জিয়ার স্বামী মেজর জিয়াউর রহমান তার অনুগামী কয়েকজন সেনাকে নিয়ে চট্টগ্রামে একটি রেডিও স্টেশন থেকে সাম্প্রতিক পরিস্থিতির কথা জানিয়ে স্বাধীন বাংলাদেশের ঘোষণা করেন।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নেতৃত্বে এই স্বাধীন বাংলাদেশের ঘোষণা করেন মেজর জিয়াউর রহমান। যদিও পরে সেই রেডিওর ঘোষণায় অনেক জায়গায় মেজর জিয়াউর ঘোষণার থেকে বঙ্গবন্ধু মুজিবুরের নামের প্রসঙ্গটি বাদ দেওয়া হয়। এদিকে সম্প্রতি যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওর সঙ্গে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাক সেনার বাড়ি বাড়ি ঢুকে নির্মম হত্যালীলার মিল পাচ্ছেন অনেক নেটিজেনরাই। এইভাবে বাড়িতে ঢুকে শেখ হাসিনা সরকারের পুলিশ কেন মারধর করবে সেই প্রশ্নই উঠছে। যদিও ইতিমধ্যেই সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে সুপ্রিম কোর্টের যে রায় তা সামনে এসেছে। হাসিনা সরকারের তরফে কোটা সংস্কার নিয়ে দু হাজার আঠারো সালের সংরক্ষণই বহাল রাখার দাবি করা হয়। যদিও সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে বাংলাদেশে সরকারি চাকরিতে সাত শতাংশ কোটা বহাল থাকবে, এর মধ্যে পাঁচ শতাংশ কোটা থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, বাকি দু শতাংশ অন্যদের জন্য। এদিকে বাংলাদেশের বিশাল অংশের নেটিজেনরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লেখালেখি করছেন। তারা জানাচ্ছেন যে ইতিমধ্যেই কয়েকশো প্রাণ গিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুলিশকে নির্মম বল প্রয়োগের নির্দেশ দিয়েছেন। তার দলের সাধারণ সম্পাদক কারফিউ অমান্যকারীদের গুলি করে হত্যা করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। শাসক এখানে একটি মাত্র অভিযোগ করছেন, সবই বিরোধী দলগুলো করেছে। এখানেই নেটিজেনরা প্রশ্ন তুলছেন যে বাংলাদেশে কি আদৌ কোনো বিরোধী দল আছে? তাদের অভিযোগ যে গত পনেরো বছরে শেখ হাসিনার সরকার বিরোধীদের মুছে ফেলেছেন, দেশকে লুট করেছেন, জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে, সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। এসব অভিযোগের পরে শেখ হাসিনার পদত্যাগের দাবি উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। প্রসঙ্গত, রাজধানীর উত্তরা, মোহাম্মদপুর, বাড্ডা সহ কয়েকটি এলাকায় শুক্রবার পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে।
দেশজুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। দু হাজার আঠারো সালে সংরক্ষণ নিয়ে শেখ হাসিনার সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত পাঁচই জুন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সরকার। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে যে রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে যে হাইকোর্টের নির্দেশ, অর্থাৎ এক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কিছুটা হলেও শেখ হাসিনার সরকারের পক্ষেই গিয়েছে। তবে দু হাজার আঠারো সালে হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা হুবহু বহাল রাখেনি আদালত। হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে, তবে সংরক্ষণের ব্যবস্থা পুরোপুরি বাতিল করা হয়নি। দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট সাত শতাংশ সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে পাঁচ শতাংশ সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, বাকি দু শতাংশ থাকবে অন্য শ্রেণীর জন্য। তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে।
মা, এগুলা খুবই গায়ে লাগে। বাসায় মারবে কেন?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।